আসসালামু আলাইকুম। আমার নাম আকবর আলী, আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ। আমার ওয়াইফের নাম ইয়াসমিন। আমার ওয়াইফে হাঁটুর ব্যথা, মাজার ব্যথায় সমস্যা ছিল। এইখানে আইসা 26 দিন যাবৎ থাকার পরে ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে। ওনার সমস্যা ছিল 7-8 বছর। এই সমস্যার জন্য 5 মিনিটের উপরে হাঁটতে পারতো না, হাঁটলে পুরা শরীর আর মাজা ব্যথা করতো। আবার শুয়ে থাকলে উঠলে সমস্যা হইতো, আবার খাড় হইলে বইলে সমস্যা হইতো। মানে এই সমস্যাটি ছিল। সাধারণ এই ডাক্তারের ওষুধ খাওয়াইছি, আর ওই ব্যথা কমছে আবার বাড়ছে, এই অবস্থায় ছিলাম। ডাক্তার দেখাইছি 4-5 জন, 5 জন ডাক্তার দেখাইছি এই সমস্যার জন্য। হ্যাঁ, ওই সুই দিছে, ওষুধ পানি দিছে, ওই ওষুধের কিছুদিন গেলে 2 মাস গেলে আবার এই একই অবস্থা যেত। এইভাবে 5টা ডাক্তার দেখাই নিয়েছে। ওনার শরীরে ওই যে ব্যথা, ওষুধ খাওয়া অবস্থায় একটু কমতো, আবার দেখা গেছে 2 মাস 3 মাস গেলে আবার এই সেই এই ব্যথাই করতো, এই অবস্থা আর কি। এই সময়টা আমরা দেখলাম যে ভালো একটা ডাক্তার যদি পাইতাম তো চিকিৎসা করতাম, টাকা দরকারে টাকা যাইতো। এরপরে নেই দিয়ে এই শফিকুল ডাক্তারের ইয়া পায়া এই জায়গায় আসলাম। এরপর আসার পরে ইনশাল্লাহ এখন সুস্থ। এখানে আসার পরে আমরা 26 দিন চিকিৎসা নিলাম। 26 দিন চিকিৎসা নেওয়ার পরে ইনশাল্লাহ চিকিৎসা খুব ভালো হয়েছে।
না বাইর চলে যাইতেছে,
এখানে ব্যথা বোথা এখন নাই।
মানে ভালোই লাগিয়েছে, মানে ব্যাকই করতে পারি, হাঁটা চলা করতে পারি, খাওয়া দাওয়া করতে পারি, মানে সুস্থভাবে আছি,
না, এখানে খুব ভালো, সবকিছু ভালো ব্যবহার, যেমন সিস্টাররা, নার্সেরা সবাই ভালো, ডাক্তার সবাই ভালো, সবারই কথাবার্তা সব দিকেই ভালো।
ভালোই করছে।
আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি। আমাদের যে সমস্যা গেছে গা, আমরা অনেক খুশি, অনেক হেভি। আমার স্ত্রী এই সমস্যা ছিল, এইভাবে আমরা ওই জায়গায় যায়া আমরা ভালো হয়েছি। আপনারা ওই জায়গায় যাইতে পারেন, দেখেন ওই জায়গায় গেলে ইনশাল্লাহ ভালো হবে। আজকে তো সবার কাছে আমার স্ত্রীর জন্য আপনার কাছে দোয়া চাই, আমার স্ত্রী যেমন এইভাবে সুস্থ জীবনটা কাটায় যাইতে পারে। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।